যেখানে তিনজন লোক একসঙ্গে হাঁটা যায় না, সেখানে আর লং মার্চ, এটা সত্যি আমাদের জন্য বড় দুর্ভাগ্য। যাই হোক, যে উদ্দেশ্যে আজকের এই অবস্থান কর্মসূচি প্রতিবাদ সভা, সেই বিষয়ের উপরে দু একটি কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে, আমরা গড়ইখালী ইউনিয়নের মানুষ, যেখানকার শতকরা 95 থেকে 98 জন মানুষ কৃষক, আমরা ধানের উপরে নির্ভরশীল, শাকসবজির উপরে নির্ভরশীল, এটাই হচ্ছে আমাদের প্রধান পেশা।
আব্দুর রব, এক্স আর্মি, হাফিজুল্লাহ আমিন সহ সেদিন অনেক নেতৃবৃন্দ সেদিন ওই নির্বাহী কর্মকর্তার কার্যালয় ছিল। উনি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্যে উপজেলা ওই এসিল্যান্ডকে, ভূমি কর্মকর্তাকে ফোন দিলেন, আমাদেরকে ওখানে যাওয়ার অনুরোধ করলেন। আমরা গেলাম, উনি তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছিলেন। কিন্তু আমি পরিশেষে এইটি বলবো যে আজকের যারা এখানে তহসিলদার হিসেবে আসে, এর বাড়ি গড়ইখালী না, আশপাশে কোনো ইউনিয়নে না, হয় তেরোখোদা।